ভাইরাল কইরা দে রে আমারে ভাইরাল কইরা দে। কি ভাবছেন, কেন বলছি এ কথা? দেখেন, একজন ব্যক্তি ছালা এবং ছিঁড়া প্যান্ট পরে তিনি প্রকাশ্যে রাস্তায় টিকটক ভিডিও বানাচ্ছে। তার বয়সটা 50-এর ঊর্ধ্বে হবে। তার গায়ের বেশভূষ দেখে কোনোভাবেই মনে হচ্ছে না তিনি একজন বয়স্ক লোক। তাকে দেখে মনে হবে তিনি তাগড়া জুয়ান। এগুলো সব তিনি আলগা লাগিয়েছেন, আসলে কোনোটাই না। তিনি সেলিব্রিটি হবে, টাকা, ভিউ, লাইক, কমেন্টের নেশায় তার আজকে এই দুর্দশা। কোথায় যাচ্ছে সমাজ, কোথায় যাচ্ছে এই সমাজের পরিস্থিতি, আপনারাই দেখে বলুন।
বন্ধু আমায় লিখছে চিঠি, হাতে লেখা মন্দ না, সন্দে সন্দে লিখছে কথা, এই কথা কেউ জানতো না। আমার বাড়ি ময়মনসিংহে ধুবাউড়াতে ঠিকানা, সকলে শুনে হাত তালি দেয়, করে কত তিরস্কার আর বঞ্চনা। নিচে টুপি কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই।
নিচে টুপি, টুপি ঢাকে রাখছেন, বাহ। আচ্ছা, মানে এভাবে টুকটাক যা হয় হইলো, পরে নামাজ পড়ে সব মাফ।
সেটা না,
জোস, চোখ টিভিটা জোস হয়েছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবে। প্যান্টটা আপনি কোথা থেকে বানাইছেন এটা জানতে চাই আমি।
এই প্যান্টটা এটা পাকিস্তান থেকে বানাইছি।
হ্যাঁ, পাকিস্তান থেকে বানাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে সালার জামা,
ও এটা বানাইছি আমেরিকার থেকে।
আচ্ছা, আর এই যে এটা কি লাগাইছেন? এটা এটা হ্যাঁ,
এটা আরে ভাই এটা মডেলিং, এটা আমার নানার উপহার দেওয়া।
আপনার বয়স কত হইব আনুমানিক?
বয়স 15/8/82 জন্ম তারিখ।
15/8/82, তাও মোটামুটি মেলা বছর।
জি
এই যে রাস্তাঘাটে যেমনি প্রকাশ্যে করতেছেন, মানে মানুষ কিভাবে আপনাকে সমর্থন করে, কি বলে?
জি। আসলে কি জানেন, আমি লাইক কমেন্ট ভিউ যাই পাই সেটা আমার বড় কথা না।
হ্যাঁ হ্যাঁ
এই যে ভালোবাসার যে একটা মানে ভালোবাসার যে একটা উৎসাহ বা সাপোর্ট, আমি যেখানে ভিডিও করতে যাই আমি পর্যাপ্ত পরিমাণে সাপোর্টিং এবং উৎসাহ পাই।
হ্যাঁ, মানে এটা কি আপনার কি ভালোবাসা মনে হচ্ছে?
হ্যাঁ, এটা আমার কাছে যথেষ্ট ভালোবাসা মনে হইতেছে। এবং এখানে শুধু ভালোবাসা মানে আসা যাওয়া করে।
হ্যাঁ, মানে এমনিতে কেউ বলে নাই কি পাগলামি করতেছে গেলে রাস্তার ভিতরে?
হ্যাঁ, অনেকেই বলে ওই কথা কানে নেওয়া যাবে না।
তাহলে এগুলা এগুলা নেওয়া যাবে না।
এই কথা কানে নিলে আপনার যে ভিতরে যে একটা আনন্দ আবেগ আছে সেটা প্রকাশ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, মানে আনন্দ আবেগ প্রকাশ করতেছেন আপনি।
হ্যাঁ, আনন্দ আবেগ।
রাস্তায় তো মাঝে মাঝে জ্যামও বেজে যাচ্ছে, এটা এটা কিভাবে দেখেন?
ওই বিষয়টা বিরাট খেয়াল রাখি যেন কারো আমার দ্বারা যেন কারো ক্ষতি বা ডিস্টার্ব কার কোনো সমস্যা না হয়, এবং আমি যেন কোনো কারো সমস্যার পাত্র হয়ে না থাকি, এই দিক দিয়ে আমি খুব কেয়ারফুল থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কদিন ধরে কাজ করছেন?
আমি 13 সাল থেকে শুরু।
13 সাল থেকে মিডিয়াতে।
জি জি জি।
হ্যাঁ, কোন কোন সেক্টরে কাজ করছেন আপনি?
আমি আমারটা নিয়েই আমার
কেমন কেমন সফলতা পেয়েছেন? সফলতার গল্পটা শুনতে চাই আপনার মুখ থেকে।
ওইটার মানে সফলতার আসলে এনে কি বললাম, এখানে যথেষ্ট আনন্দ আছে। তবে আমি
হ্যাঁ
সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যেন আমি একজন এই কন্টেন্ট ক্রিয়েশনে যেন আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি যেন আপনার পিছনে না লাগতে যাই।
অবশ্যই অবশ্যই।
এটা কিন্তু একটা বিশাল ভূমিকা পালন করতে হইব।
মানে ওইটার উত্তরটা পেলাম। মানে 13 সাল থেকে তো মেলা আগে, তাহলে আপনি আমাদেরও সিনিয়র, তো সেখান থেকে সফলতার গল্পটা শুনি আমরা।
সফলতার গল্পটা মানে আমি এতটা গুরুত্ব রাখছিলাম না, এই আপনাদের দেখা দেখি এখন ব্যাপকভাবে গুরুত্ব দেওয়া চলতেছে।
মানে এখন কি শুধু এটা নিয়ে আছেন, পাশাপাশি কিছু করেন?
এটা নিয়ে আছি, আর পাশাপাশি একটা কিছু সামান্য কর্ম আছে, জি জি।
কাজ করেন পাশাপাশি। বাড়ির লোকজন সাপোর্ট দেয় আপনার এই কাজগুলো?
না না, বাড়ির লোক তো সাপোর্ট দেয় না, আশেপাশের মানুষও তেমন একটা সাপোর্ট দেয় না।
কি বলে? আচ্ছা,
মানে যে কথাটা বলে, যে কথাটা শুনে আমিও হাসে উড়াই দিই।
হাসে উড়াই দেন?
জি জি।
কি বললে আমরা একটু শুনি।
না, এই ভাষাটা বলাই যাবে না। মানে দেশ গ্রামে দাদা দাদি যে বাক্যটা প্রকাশ করতো, এই বাক্যটা প্রকাশ করে অনেকজন অনেক কিছু বলে, তখন আমি হাসতে হাসতে আমি সকল কিছুই, আপনি আমাকে কটূক্তি একটা কথা বলছেন, আমি হাসিতে উড়াই দেব।
মানে কি? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি থটস অফ বিল্লাল নাকি ওই যে আরেকজন কেয়ার একজনের পিছনে লাগিয়ে দিছে, এটা কি আপনার কাছে পছন্দ হয় না?
ভাই আসলে থটস অফ বিল্লাল ভাইয়াকে নিয়ে আমি যে কথা বলতেছি, এটা একটা মানে সাহসের বিষয়, কারণ থটস অফ বিল্লাল ভাইয়ের স্থান কিন্তু সকলের ভালোবাসায় আল্লাহ দান করে দিছে উনারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি যে কতটুক মানে মমতাময়ী একজন লোক, আর যারা উনাকে নিয়ে সমালোচনা করতেছে উনারা জানে না, উনারা শুধু ভিউ কামাইতেছে, উনাদের যে মুখোশটা যে কিভাবে প্রকাশ পাইতেছে উনারা টের পাইতেছে না, উনারা টের পাবেন পরে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এগুলো তাহলে আপনি নিজ হাতে বানাইছেন না?
জি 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 জি।
আপনার নাম যেন কি?
আমার নাম মাজহারুল মিডিয়া, ধোবাউড়া, ময়মনসিংহ বিভাগের ধোবাউড়ার কৃতি সন্তান আমি।
এখন তো বর্তমানে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর বাংলাদেশের বলা যায় 3 ভাগের 1 ভাগ কন্টেন্ট ক্রিয়েটর সেখানকারই।
জি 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 জি।
মানে সবাই মানে উঠে উঠে লাগার কারণটা কি?
লাগাটা মানে ওই যে ভিতরের যে একটা আনন্দ এবং সততা বা একটা বিশ্বাস, ওইটা প্রকাশ পাইতেছে।
মানে শুধু আনন্দে নাকি অর্থ আছে এর মধ্যে?
ও না না, আনন্দটাই প্রকাশ পাইতেছে যে আসলে ময়মনসিংহ বিভাগের লোক কিন্তু আসলে পরিষ্কার দিলের মানুষ, একদম পরিষ্কার, ওদের ভিতরে কোনো পেচ নেই।
হ্যাঁ, একবারে পরিষ্কার দিলেন। তাহলে গান শুনি আপনার মুখে।
আমি তো দেখছি সালার শট গাই দিয়ে রয়েছে, আমি তো দেখছি সালার শট গাই দিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করলেন? আচ্ছা, একটা গান শুনি আপনার কণ্ঠে, তাই না?
উনি কিন্তু ভাইরাল মিলিনিয়ার।
আচ্ছা আচ্ছা,
3.1 ওনার ভিউ, এক ভিডিও 1.3.1 M।
কি এক ভিডিও? আচ্ছা, কি করে এটা হয়েছিল ভিউটা?
আমি একটা গাড়ির ভিডিও করছিলাম, রাস্তাঘাটে গাড়ি রাখে চাঁদা নেয়, ওই জন্য একটা ভিডিও করছিলাম।
হ্যাঁ,
ওই ভিডিওটা আমার 3 মিলিয়ন 1 পয়েন্ট ভিউ আসছে একটা ভিডিও থেকে আমার।
আচ্ছা, আপনি যেই সব অভিনয়গুলো করেন এর মধ্যে থেকে একটা গান শুনতে চাই আমি, কোন?
বন্ধু আমায় লিখছে চিঠি, হাতে লেখা মন্দ না, ছন্দে ছন্দে লিখছে কথা, এই কথা কেউ জানতো না, আমি নাকি সারা গ্রামের সেরা সুন্দরী, চিঠির বাসায়
আচ্ছা আচ্ছা,
ওই বেটা, ওই বেটা, তুই যেন কথা কর, তুই সুন্দরী, তুই তো মহিলা মানুষ।
পড়ে আমি শরমে মরি, চিঠির কথা পড়ে আমি লজ্জাতে মরি, বন্ধু আমায় লিখছে চিঠি, হাতে লেখা মন্দ না, ছন্দে ছন্দে লিখছে কথা, এই কথা কেউ জানতো না, আমার বাড়ি ময়মনসিংহে ধোবাউড়াতে ঠিকানা, সকলে শুনে হাত তালি দেয়, করে কত তিরস্কার আর বঞ্চনা।
বাহ, অসম্ভব সুন্দর গাইছেন, বেশ ভালো। এখন বিষয় হচ্ছে এই শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন, আপনি মাশাআল্লাহ দিলে আল্লাহর সুন্নত দাড়ি রাখছেন, এই যে এটা নিয়ে এভাবে পাগলামি করেন, এটা নিয়ে কোনো ধরনের উল্টাপাল্টা মন্তব্য আসে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লিজ বলেন। জি জি, হ্যাঁ। আসলে কি জানেন, আমি আমার বাবার ঘর থেকে আমার মুখ থেকে অশালীন কোনো ভাষা বাক্য পছন্দ করি না, আমি কারোটা শুনতেও পছন্দ করি না।
আচ্ছা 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 আচ্ছা
আপনি আমার ভিতরে রূপ জানেন না, এইটা দেখতেছেন আমার উপরের ড্রেস, আমার ভিতরে কিছু গোপনীয় রূপ আছে।
আচ্ছা,
আমার নিচে টুপি কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই।
নিচে টুপি টুপি ঢাকে রাখছেন, বাহ।
মানে আমার কত হলো আগে ওইটা ওই আমল, পরে হইলে এই বাহুতরামি।
আচ্ছা আচ্ছা, মানে এভাবে টুকটাক যা হয় হইলো, পরে নামাজ পড়ে সব মাফ। জোস, চোখ টিভিটা জোস হয়েছে।
সেটা না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।